Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তো আজকে আমার এটা বলার উদ্দেশ্য যে এখন বাচ্চারা কিন্তু মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে, তো সেটার থেকে কিন্তু ছাড়াতে হবে আমাদের। তো বাচ্চাদের কি করে মোবাইলের থেকে আমরা ছাড়াবো আর কি করেই বা টিভি কার্টুন থেকে দূরে রাখবো। তো বিশেষ করে ছুটির দিনগুলোতে কিন্তু বাচ্চারা আরও বেশি মোবাইল নিয়ে থাকে। তো সেই সব কারণে আমি যেটা করে থাকি, ছোট থেকেই রাইকে কিন্তু আমি কিছু কিছু কাজের অভ্যেস করাচ্ছি। তো তাতে কি হয়, অনেকটা টাইম ওরা কিন্তু কাজের প্রতি আগ্রহ বেড়ে যায় আর মোবাইল থেকে দূরে থাকে। তো তোমরাও কিন্তু সেটা করতেই পারো। আর যেমন ছোট ছোট কাজগুলো ওদের কাজ ওদেরকেই শিখতে হবে। আর ছেলে কি মেয়ে কি আমি মনে করি একটু একটু কাজের অভ্যাস থাকাটা ভালো। আর ওরা যখন কাজ করবে ওদের কাজে ভুল হলেও ওদের কিন্তু উৎসাহিত করে তুলতে হবে। আর ওদের ভুল হলেও সেটা বলতে হবে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তাতে ওদের কিন্তু আগ্রহটা অনেকটা বেড়ে যায়। তো চলো আমি কিভাবে রাইকে সারাদিন বিজি রাখি পড়াশোনার ফাঁকে এবং কি ছুটির দিনগুলো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা চাইলে তোমাদের বাচ্চাদেরও এরকম ছোট ছোট কাজ কিন্তু একটু শেখাতেই পারো। তো চলো দেখে নাও। এই কোথায় গেছিলি?
ওই যে একটু ফুল আনতে পুজো দেবো তো তাই।
কি কি ফুল পেয়েছিস?
এই যে দেখো, এই জবা আর লাল জবা, আর এই যে দেখো টাইম ফুল, আর এই যে কুমড়ো কুমড়ো ফুল, এই যে কাঞ্চন ফুল, আর এই যে আমি একটা এমনি ফুল তুলেছি, এমনি ফুল।
ও, কিন্তু তুই কুমড়ো ফুলটা নিয়েছিস কেন?
কুমড়ো ফুলের বড়া খাবো, কানের মধ্যে এরকম করে ছবি তুলবো তাই জন্য।
ও আচ্ছা। গুড মর্নিং রাই, তুমি কি করেছো?
গুড মর্নিং। আমি
গুড মর্নিং রাই,
গুড মর্নিং মা।
তুমি কি করতে এসেছো ঠাকুর ঘরে?
আমি এই যে ঠাকুরকে ফুল দিতে এসেছি, জল ফুল দিতে এসেছি। বাপি আগে পুজো দিয়ে দিয়েছে, আর আমার জন্য দেখো এই কয়টা ফুল রেখেছে, ওর জন্য আমি এই কয়টা ফুল দিয়ে দেব।
হুম, আচ্ছা দিয়ে দাও দেখি। হয়ে গেল রাইসোনা ঠাকুরকে জল ফুল দেওয়া। চলো এরপর দেখে নাও রাইসোনা আর কি কি কাজ করে।
শ্যামা।
ছুটির দিনগুলোতে পড়াশোনার ফাঁকে ফাঁকে যেগুলো কাজ একটু করতে চায়, তো যেমনটি পারে সেরকমটি কিন্তু চেষ্টা করে। তো আমি মনে করি বাচ্চাদের ছুটির দিনগুলোতে একটু এই কাজের অভ্যেসগুলো করানোই ভালো, কারণ এতে ওদের টাইমটাও কেটে যায় আর টিভি মোবাইল থেকে কিন্তু অনেকটা দূরেও থাকে। তো ওদের কাজে কখনো ভুল না ধরে ওদের কাজে কিন্তু উৎসাহ দেওয়া দরকার, যাতে ওরা নেক্সট টাইম কাজটা করতে আরও আনন্দ পায়। আর এই দেখো আমাদের রাইসোনা সকাল সকাল আজকে বিছানাটা গোছাচ্ছে। ও যেরকম পাচ্ছে সেরকম করেই গোছাচ্ছে, পরে আমি ঠিক করে নেব। কিন্তু দেখো ভালোবেসে কাজটা করছে। আজকে ঘুম থেকে উঠে বেডের থেকে নামেই নি, ও কিন্তু পুরো বিছানাকে ক্লিন করার জন্য লেগে পড়েছে।
আলো।
রাই, তুমি এখন কি করছো?
জল ভর।
ও কত কাশি হয়েছে মেয়েটার, এখন তুমি জল ভরবে? ও তো এই দেখো রাই কত কাজ করতে শিখে গেছে। কত উঁচু অ্যাকোয়াগার্ডটা, সেখানে ও চেয়ার নিয়ে দাঁড়িয়ে তারপর জলটা ভরছে, ভরে গেছে। অনেক কাজ করতে শিখে গেছে রাইসোনা।
না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো ধরো।
তো রাই এভাবে এক এক করে সবগুলো বোতল ভরতে পারে। তোমরা দেখলে রাইসোনার কাজগুলো। আর রাইসোনা কিন্তু এরকম ছোট ছোট অনেক কাজ করতে পারে এবং কি স্নান করে নিজের জামাটাও কিন্তু বালতিতে জলে ভিজিয়ে রাখে। আবার অনেক সময় চিপে আমাকে হাতেও দেয়। তারপর যখন আমি জামা কাপড় মেলি তখন ওকে বলি একটা একটা করে জামা কাপড় আমার হাতে দাও, ও কিন্তু সেটাও সুন্দর দিয়ে দেয়। তো এভাবে ছোট ছোট কাজ দিয়ে আমি বলছি বাচ্চাদেরকে বিজি রাখুন, তাহলে দেখবেন মোবাইল থেকে অনেকটাই দূরে থাকবে। আর প্রতিটা কাজে কাজে ওদের কিন্তু উৎসাহিত করে তুলতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। চলো নেক্সট টাইমে আবার চলে আসবো রাইসোনার মজার মজার ভিডিও নিয়ে। টাটা
টাটা বন্ধুরা,
টাটা।
টাটা।